আহো বাতিজা আহো।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
ঢাকায় সিনেমার মেগা সুপারস্টার শাকিব খানের তান্ডব নিয়ে ইতিমধ্যে হইচই পড়ে গেছে সিনেমা পাড়ায়। সিনেমাটি কুরবানি ঈদে মুক্তি পাবে। এই সিনেমাটির পরিচালক Raihan রাফি, যিনি এর আগেও সুরঙ্গ ও তুফানের মতো সফল সিনেমা উপহার দিয়েছেন সিনেমা প্রেমীদের। এই সিনেমায় শাকিব খানের পাশে নায়িকা এবং ভিলেন চরিত্রে কে থাকবেন তা নিয়ে তুমুল আলোচনা চলছে। সাকিবের নায়িকার চেয়েও বেশি যেটি নিয়ে আলোচনা হচ্ছে তা হলো সাকিবের সিনেমায় ভিলেন কে থাকবেন। এর আগে সাকিবের সিনেমায় ভিলেন চরিত্রে চঞ্চল চৌধুরী এবং যিশু সেনগুপ্তর মতো বাঘা বাঘা অভিনেতারা অভিনয় করেছেন।
সুযোগ পাই তুফানকে খেয়ে দেব।
তাই এবার তাদের মতো শক্তিশালী একজনকে চান সাকিব ভক্তরা। তাই রায়হান রাফির তাণ্ডবে আসছে নতুন চমক। সিনেমার সংশ্লিষ্ট এক সংবাদে জানা যায়, তাণ্ডবে ভিলেন চরিত্রে থাকবেন ঢালিউডের আরেক নায়ক আমিন খান। সাকিবিয়ানদের পছন্দের একজন হলেন এই নায়ক। এর আগে নায়ক চরিত্রে অভিনয় করলেও এবার তাণ্ডবে দেখা যাবে ভিন্ন রূপে। তার লুক আর তার ক্যারেক্টার হবে বিক্রম মুভির রোলেক্সের মতো। তো ভিউয়ার্স, আমিন খানকে ভিলেন রূপে কেমন লাগবে বলে আপনার মনে হয় কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।